বান্দরবান খেলোয়াড় এবং কর্মকর্তাদের উল্লাস দেখতে পাচ্ছেন। চার শূন্য গোলে এগিয়ে গেল বান্দরবান জেলা অনূর্ধ্ব সতেরো মহিলা দল। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। বান্দরবান বালক এবং মহিলা দলের খেলোয়াড়, কোচ এবং কর্মকর্তাদের দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক এবং বালিকা সতেরো। আজকের খেলায় বালিকা সতেরো বান্দরবান তিন চার শূন্য গোলে এগিয়ে রয়েছে। খেলা দ্বিতীয় অর্ধে চলছে।